একাত্তর নিয়ে পরাজিত আওয়ামী বামেরা উঠে দাঁড়াইতে চাইবে এই দাঁড়াইতে চাওয়ার সাথে শক্ত ভাবে সমস্যা আওয়ামী লীগ তার শাসনের বৈধতা উৎপাদনের জন্য ব্যবহার করেছিল বিএনপি মনে করতেছে তারা কইরা তার প্রধান প্রতিপক্ষ জামাতকে ঘায়েল কইরা দিবে কামডা গলে বিএনপি ভালো করতেছে বিএনপিরা হারাইতে বাংলাদেশের জনগণের বেশি বেগ পাইতে হবে না কারণটা এইটা না যে একাত্তর বিএনপি বিরোধী শক্তিকে বিব্রত করবে কারণটা হইতেছে এই সফট পলিটিক্যাল অস্ত্রকে বিএনপি কিভাবে ইউজ করবে সেটা না জানা এই সফট অস্ত্র ভালো মতো ইউজ করতে না জানলে নিজের যেতে পারে নিয়ে আমার কিঞ্চিত লেখাপড়া আছে মানে মুক্তিযুদ্ধের ইসলাম লেখার সময় আমি একাত্তরের এমন কোনো প্রকাশিত দলিল নাই যেটা খুঁটায় খুঁটায় পড়ি নাই তো এটা পড়ে যা বুঝিছি যে একাত্তরের ইতিহাস এত মিশা কথা দিয়ে ভর্তি এত কন্ট্রাডিকশনে ভর্তি এত বাটপাড়িতে ভর্তি যে এইটা হুতায় দেওয়া পানি ভাতের কাজ বদরুদ্দিন ওমরই কইছেন যে একাত্তরের ইতিহাস নব্বই পার্সেন্টই মিছা কথা এই ইতিহাস আর হে উড়ায় জয় বাংলা কইরা বা হাতের কাজ একাত্তরের নৌকায় বৈশা আওয়ামী লীগ যে কিনা একাত্তরের ফার্স্ট ডিভিশনের প্লেয়ার সেই ডুবিছে আর একাত্তরের সেকেন্ড ডিভিশনের প্লেয়ার বিএনপি আরও ডুববি এখন অনেকে কইতে পারে তাইলে আমরা একাত্তর নিয়ে কর্মটা কি এর কথা কমু না অবশ্যই কমু অনেক বেশি কমো একাত্তরকে একটা বিগেস্ট হিস্টোরিক ইভেন্ট হিসাবে আমাদের লেন্সে পাঠ করা লাগবে আমাদের নিজেদের চোখে দেখা লাগবে ইন্ডিয়ার চোখে না আওয়ামী লীগের চোখে না লেন্সে না। সেটা কেমন হবে। কোন লেন্সে আমাদের নিজেদের লেন্সে আমাদের নিজেদের চোখে আমাদের নিজেদের চোখে দেখাটাই সারা দুনিয়া নেবে বাংলাদেশের বেশিরভাগ মানুষ নেবে আপনারা দেখেছেন উনিশশো একাত্তর নিয়ে ছয় দফা নিয়ে ভাষা আন্দোলন নিয়ে আমি মেলা বাংকার ব্লাস্টার এপিসোড করেছি আমাদের গ্যালাইছে অনেক কিন্তু পাল্টা আর্গুমেন্ট কিন্তু কেউ তুলতে পারে না আজকেও আমি এমন একটা জায়গা নিয়ে আলাপ করব সংক্ষেপে এই আলাপটা পরে আরও বিস্তারিত করা যাইতে পারে কিন্তু দেখবেন যে এইভাবে আগে ভাবা হয় নাই শুরুতে একটা এক্সাম্পল দেখায়নি কেন বিএনপি একাত্তর নিয়ে কোনো বয়ান তৈরি করতে পারবে না হাতে নাতে দেখাই দেব দেখাবো আসেন দেখাই বিএনপি ভিডিও বানাইছে তার নির্বাচনী ক্যাম্পেইনের জন্য প্রচুর আবেগ নিয়ে বানানো থিম হইতেছে মুক্তিযুদ্ধ আর দুই হাজার চব্বিশে দুই জেনারেশনের দুই আহত যোদ্ধা কিভাবে দেশের জন্য কাজ করবে বা করতেছে এইটা সাহেব দেখান ওই অংশটা দেখান কিভাবে হলো একাত্তর আর তোমারটা চলো উঠি অনেক কাজ পড়ে আছে হ্যাঁ আমার অনেক কাজ আছে মানে হইতেছে উনিশশো একাত্তরের ক্ষত হাতে আর দুই হাজার চব্বিশের ক্ষত পায় তাইতো আপনারা হাত হারানো মুক্তি দেখেছেন জীবনে কদাচিত দেখতে পারেন আমি দেখি যা দেখেছি সবই পা হারানো মুক্তিযোদ্ধা সেলিব্রেটেড কর্নেল তাহের উনি ছিলেন পা হারানো মুক্তিযোদ্ধা পুনর্বাসন কেন্দ্র কেন্দ্রীতে যেটা ছিল এখন আছে সেইখানে থাকতেন মুক্ত যোদ্ধারা সকালবেলা ওনাদের হুইল চেয়ার নিয়ে বের হইতেন শহীদ মিনারে আসতেন স্মৃতিসৌধে যাইতেন সবাই পা হারানো এইটা সাহেব যুদ্ধাহত মুক্তিযোদ্ধা লিখে সার দেন না গুগলে দেখেন সবাই হুইল চেয়ারে এইটা যুদ্ধের স্বাভাবিক ক্যাজুয়াল্টি যুদ্ধে পা হারায় বেশি যুদ্ধাহতরা তার মানে এরা মুক্তিযুদ্ধ বলে বলে চিৎকার করবে কিন্তু রিয়েল যুদ্ধ জিনিসটা নিয়ে গভীর বোঝা পড়া নাই দরকারও নাই কারণ ভোটের জেটার জন্য তো এটার কথা কইতেছে জামাতকে আড়ানোর জন্য কথা কইতেছে মাতার মধ্যে এটা নাই কি বলে জামাতের শক্ত রাজনৈতিক বিরোধিতা করা যায় ভোটের জন্য কিন্তু আসলে রাজনৈতিক বিরোধিতাটা দরকার নাই আপনার হাদির ক্যাম্পেন দেখছেন না হার্ড কোর পলিটিক্স নিয়ে ক্যাম্পেন করছে এরা টাকা দিয়ে নমিনেশন কেনে টাকা সরা ইলেকশনে যেতে তারপর পাঁচ বছর ধরে লুটপাট করে তার জন্য দরকার কুইক ফিক্স সহজে করা যায় এমন রাজনৈতিক খাবার ইনস্ট্যান্ট নুডলের মতো তাই বিএনপির বুদ্ধিজীবীরা হাজির করছে মুক্তিযুদ্ধ এই দিয়া জামাত্রে ঘায়ল করবে আওয়ামী একাত্তর দিয়া ফ্যাসিবাদের বৈধতা উৎপাদন করছে বিএনপি একাত্তর দিয়া জামাতকে মারতে চাই দুই পক্ষ একাত্তরকে একটা পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট বানাইছে ভোটে জেতার জন্য তার রাজনৈতিক লক্ষ্য হাসিল করার জন্য আর বিএনপি বলে একটা দল ধর্ম নিয়ে রাজনীতি করে আর তোরা যে মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতি করতেছিস তাও আবার ভোটে জেতার জন্যে 2024 কে দাঁড় করাবে 1971 এর লিগাসি বা উত্তরাধিকারের উপরে 1971 এর লিগাসির উপরে 2024 দাঁড়ায় নাই 1971 এ যারা সিপাহசாலার তার জি আর রহমান কে রাজাকার বলতো 1971 এর খেতা বকাইরে নিস জি আর রহমানের আর সবাই ফাসিবাদের সব তার হার্ট পাওয়ার ছিল 1971 এর নামে আমাদের উপরে ফাসিবাদ চাপায় দেওয়া হইছে 2024 এ দেখেছেন কেও আয়শা বলছে আমি মুক্তি আমি হাসিনা এই শাসনের বিরুদ্ধে হাজার এর বিরুদ্ধে লড়াই করেছি বলছে বলে নাই এই বিপ্লবের ফুলিংই তৈরি হইছিল মুক্তি যোদ্ধার সন্তানেরা চাকরি পাবে না তো রাজাকারদের বাচ্চারা চাকরি পাবে এই কথায় 2020 এর বর্ষা বিপ্লবকে যে আনিসা আলম গিন নারকে বলছে সেও নিজেকে মুক্তি যোদ্ধার সন্তান দাবি করত যাই হোক 1971 কোন বয়ান আমরা তৈরি করব আজ এইখানে আলাপের একটা অংশ থাকবে কিভাবে আমরা আমিয়ার ইন্ডিয়ান বয়ের উত্তরায় যেতে পারবো তার বাইরে 1971 নি আমাদের নিজেদের বয়ান তৈরি করতে পারবো আসেন সেটা একটু বুঝে দেখি উনিশশো একাত্তর একটা ঐতিহাসিক বাস্তবতা উনিশশো একাত্তরকে অস্বীকার করা সম্ভব না কেউ করেও না বলার চেষ্টা করে যদি কেউ বলে সূর্য নাই তাহলে তো সূর্য আকাশ থেকে হাওয়া হয়ে যায় না তাই না এটা ঘটনা ঘটছে উনিশশো একাত্তরে কি হয়েছিল উনিশশো একাত্তরে পূর্ব পাকিস্তানের স্বায়ত্ত শাসনের আন্দোলন স্বাধীনতার আন্দোলনের রূপ নেয় কিন্তু এটাও সত্য পাকিস্তান ভাঙার জন্য মুজিব নিজে ভারতের সাথে ষড়যন্ত্র করছে আগরতলা ষড়যন্ত্র করেনি আগরতলা ষড়যন্ত্র মামলা হয়েছে না পাকিস্তান যেন ব্যর্থ রাষ্ট্র হয় সেই জন্যে মুজিব চেষ্টা করছে ভারতের সাহায্য নিয়ে ভারত সব সবসময় সাহায্য করে গেছে পাকিস্তান হইল কমিউনিস্টরা কু করার চেষ্টা করলো উত্থান ঘটলো আইব খানের এই কুয়ের পেছনে ছিল সেই আদি অকৃত্রিম অখণ্ড ভারতের পূজারী বামেরা ওই কুনা হইলে পাকিস্তানে আর্মি এইভাবে এতদিন সামরিক শাসন চালাইতে পারে না তবে পাকিস্তানকে ধোঁয়া তুলসী পাতা তা তো ছিল না পাকিস্তান কেন সৃষ্টি হইল পাকিস্তান সৃষ্টি হইল ভারতের সংখ্যালঘুদের জন্যই তো মুসলমান আর হিন্দু দলিত দুই সম্প্রদায় মিলে পাকিস্তান আন্দোলন করলো পাকিস্তান মানে কিন্তু পাক বা পবিত্র স্থান না পাকিস্তান হচ্ছে একটা সংক্ষিপ্ত নাম এটা ভূখণ্ডের কোন কোন ভূখণ্ড পাঞ্জাবের পি আফগানিয়া যেটা আজকে খাইবার পাত্ত নো ওটার আগে নাম ছিল আফগানিয়া সেটার এ কাশ্মীরের কে সিন্ধের এস আর বেলুচিস্তানের টি এন এই সব মিলে হইতেছে পাকিস্তান তার মানে উত্তর পশ্চিম ভারতের কয়েকটা অঞ্চল জুড়ে একটা রাষ্ট্র খেয়াল করেন এখানে বাংলা নাই পূর্ব বাংলা নাই পাকিস্তান আন্দোলনের সূচনা ঢাকায় মুসলিম লীগের জন্ম ঢাকায় তারা আন্দোলন করতেছে যেই রাষ্ট্রের জন্য সেই রাষ্ট্রকল্পনায় বাংলাই নাই তাহলে ওই রাষ্ট্রে পূর্ব বাংলা টিকে টিকে না তো মনোজগতেই তো নাই ভাষার জন্য কিভাবে রাজনীতি পরিবর্তিত হয় বুঝছেন তো ভাষার মধ্যে রাজনীতি কিভাবে লুকায় থাকে পূর্ব বাংলা ঢুকছিল সংখ্যার জোরে কিন্তু রাষ্ট্রের কল্পনায় ঢুকেনি তো এইখানে ইতিহাসের লেন্স বদলাইতে হবে আমরা সাধারণত ভাবি পাকিস্তান ভাগলো উনিশশো একাত্তরে আসল সত্যটা হলো পাকিস্তান ভেঙ্গেই বানানো হয়েছিল এটা রাষ্ট্রের যখন একটা অংশকে বাদ দিয়া এটাকে চিন্তা করা হয় কল্পনা করা হয় তখন সেই অংশকে পরে শাসন করতে হয় বন্দুক দিয়া ভোট বাতিল করিয়া সংখ্যাগরিষ্ঠতাকে ভয় পাইয়া ট্রিগেট চেপা আর ইন্ডিয়ার তো ছিল পাকিস্তানের লিখটা এতই বেকুপ ছিল যে কোনোভাবেই পূর্ব পাকিস্তানকে পলিটিক্যালি কিভাবে ওন করতে হবে সেটা বুঝতে পারেনি মুসলিম লীগকে টেকাইতে পারেনি পাকিস্তান রাষ্ট্রকে যে টিকায় রাখবে পলিটিক্যাল ইনস্টিটিউট তারই টুকরা করলো মুসলিম থেকে বের করে দিল জন্ম লীগ আর যে বলতে সৌর না তার শিষ্যরা রাষ্ট্রভাষা আন্দোলন শুরু করলো বাংলা ভাষার জন্য কি যোগেন মন্ডলকে রাতের আধারে পাকিস্তান ছাড়তে হলে একটার পর একটা ভুল করতে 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 শেষ পর্যন্ত বাংলাদেশ রাষ্ট্রের জন্ম অবশ্যমভাবী করে তুললো পাকিস্তান নিজেই করলো পাকিস্তানকে তার হিস্টোরিক মিস্টেক গুলো করতে হবে তবু এটা স্বীকার করতে হবে শুধু ইন্ডিয়ার ডোজ দিলে তো হবে না ইন্ডিয়ার ষড়যন্ত্র কেন সফল হইতে পারলো সেটার হদিস নিতে হবে মুশকিল হইতেছে নিজের গন্ধ নিজের টের পায় না সেজন্য এনগেজ হইতে হয় ভিন্ন মতের সাথে পাকিস্তান ট্রুলি এনগেজ হয়েছে বাংলাদেশের সাথে বাংলাদেশের ইন্টেলিজেন্সিয়ার সাথে বাংলাদেশের সিভিল সোসাইটির সাথে বাংলাদেশের একাডেমিয়ার সাথে বাংলাদেশের মিডিয়ার সাথে হয়নি এখনো হয় না ইন্টেলেকচুয়ালি এনগেজ হয়নি হইলে ইন্ডিয়ারে বারবার অন্ত অনেক এফিসিয়েন্টলি টেকাইতে পারতাম আমরা বা বাংলাদেশে এখন একাত্তরের সবচেয়ে বড় ট্র্যাজেডি কি এটা আমাদের বুঝতে হবে একাত্তরের সবচেয়ে বড় ট্র্যাজেডি গণহত্যা জেনোসাইড ক্লাস বুক রেফারেন্সের জেনোসাইড এই জেনোসাইডের দুইটা বড় পার্ট একটা বাঙালি জেনোসাইড আর একটা বিহারি জেনোসাইড বিহারি জেনোসাইড একেবারে মুছে দেওয়া হয়েছে বিহারিদেরকে বাঙালিরা মারছে আমরা বাঙালি জেনোসাইড বলি কিন্তু দেখেন উনিশশো একাত্তরের সবচেয়ে বড় দখল গেছে হিন্দু সম্প্রদায়ের উপরে বাঙালি হিন্দুর উপরে এটা শুধু একটা জাতির উপরে আক্রমণ না একটা জাতির নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের উপরে আক্রমণ এই ক্ষতটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে গভীর আমার ফুলকুমারিতে পড়ছেন যে আমার বাড়ি দখল করে নিয়েছিল আমাদেরই এক প্রতিবেশী এখনো তারা আমাদের প্রতিবেশী এখনো এই যে এক্সট্রিমলি কমপ্লেক্স জটিল সিচুয়েশন এটার তো প্রপার রিকনসিলিয়েশন হয়নি তো আমার সেই প্রতিবেশী উনি তো কোনোদিন এসে আমাদের পরিবারের কাছে মাপচান নাই যে কাজটা ভুলেইছে কইরা দেন এখন পিনাকি দাবরানি দিলে ওই ভারী চারা হয়ে পালাইবে সেটা অন্য কথা কিন্তু বাংলাদেশের সব তো পিনাকি না সে তো ভয় থাকে আমার বাড়ি না আবার দখল করে ফেলে এইটাকে অ্যাড্রেস করতে হবে জেনোসাইডের একটা ফয়সলা করতে হবে আমি দুইটা কাজ খুব চেষ্টা করেছি এই সরকারকে দিয়ে প্রফেসর ইউনসের সরকারকে দিয়ে এক একাত্তরের নিহতদের পুরো নাম তালিকা করা প্রজেক্ট এক প্রফেসর কাজ করতেছেন এইখান থেকে ওইখান থেকে নানা ফান্ড টান নেওয়া সামান্য একটা ফান্ডের জন্য উনি ফিল্ড ওয়ার্ক করতে পারতেছেন না শেষ করতে পারতেছেন না আমি হয়রান হয়ে গেলাম একটা ফান্ড ম্যানেজ করে দিতে আমাদেরই সব ভাই বেড়া সরকারে আছে তারাও করে দিত দিলেন না এটা আর কি কি বলবো আর এখন বলতে গেলে তো ওনাদের সাথে রাগারাগি ঝরগাঝারি করতে হয় এই সরকার আমি ওনার জন্য ক্রাউড ফান্ডের ব্যবস্থা করতে পারতাম কিন্তু আমি ওনারা এক্সপোজ করলে ওনার বিপদ হবে ওনারা খাইয়ে দেবে ইন্ডিয়া বা আওয়ামী লীগ আর এটা কাজ হইতেছে বিহারিদের ক্যাম্পগুলো বন্ধ করিয়া তাদের মেন স্ট্রিমে নিয়ে আসা এটা লজ্জার যে তারা এখনো একটা ক্যাম্পের মধ্যে ঘেটোর মধ্যে আছে আব্দুল নূর তুষারেরা গণহত্যার জন্য পাকিস্তানে তিনবার ক্ষমা চাইলো আবার চাইতে বলে ক্ষমা আব্দুল নূর তুষারেরা বিহারি গণহত্যার জন্য ক্ষমা চাইতে প্রস্তুত আছে নাই তাইলে ইতিহাসের রিকনসিলিয়েশন হবে কিভাবে যখন বিহারি গণহত্যার কথা আসবে তখন দেখবেন গা মুসরা মুসরি আর ফাইনালি জামাতের উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের ভূমিকা এটা নিয়ে ফাইনাল হলাম জামাতের বিরুদ্ধে অভিযোগ যেটা আওয়ামী লীগ করে সে একই অভিযোগ করে বিএনপি আমলি অভিযোগ করে জামাত নেতারা 1971 এ পাকিস্তানি বাহিনীর গণহত্যার সহযোগী ছিল। এই গণহত্যার জন্য জামাতি দাই সেই কল্পিত অভিযোগে ফাশে দিছে। তাদের নেতাদেরকে। সেই একই অভিযোগ করে আজকের দিনে বিএনপি। 1971 সালে আমরা যে স্বাধীনতার যুদ্ধ করলাম পাকিস্তানে থেকে বেরিয়ে আসলে। তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই। ওই পাকিস্তান سراভার সাথে হাত মিলিয়ে গণহত্যা করেছেন। কথা বলতে হয় না কিন্তু খালেদ আজিয়া সেই বিচার সম্পর্কে কি বলেছিল শুনেন আমি বলতে চাই আজকে তক মজহیدی সাইদি কামরুজ দলরসন সাইদি কামরুজ জামান কাজের মোল্লা এদের সবাইকে তারা নেদছে মামলা দিয়ে বিস্তার করে রেখে দিয়েছে তারা ভেবেছে তারা তারা স্বাধীনতা বিরোধী বলে তাদেরকে গ্রেফতার করেছে আমি বলতে চাই আজকে তারা যে অবস্থা করেছে গোপন চুক্তি করে স্বাধীনতার পরেও যে গোপন চুক্তি করেছে স্বাধীনতা বিরোধী শক্তি হলো এই আওয়ামী লীগের তাদেরকে তাদেরকে ব্যবস্থা করতে হবে তবেই এই দেশ নিরাপদ হবে স্বাধীন হবে শুনলেন তো উনি বলছেন মিথ্যা মামলা আচ্ছা মির্জা ফখরুল কি বলেছিল শুনেন আমাদের এই আলেমুল বান গু Jamaat-এ আমাদের লেটুই দাও ওদের মনেরা নিজাবি সাহেব আমর সাহেব এই পত্রিকা যে প্রকাশক ছিলেন তাকে সহ অনেকে মৃত্যু দন্ড সাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যু দন্ড দাও আমি জিততাম আমরা তো সেও বলে হামবা মানে তারও একই কথা আমাদের সময়টা বিজ্ঞাপন ছিল এই রকম গوروকেজি জিজ্ঞেস করে তোমার কি কথা সে গورو আগুন শিক্ষা দেয় হামবা বলে গورو সেই কি কথা আর এখন বলে স্বাধীনতার পরাজিত শক্তি মাথা চাড়া দিয়ে উঠছে ওদের নাশহত করে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে নাকি এবার বলে এটা দল গণহত্তা চালাইছিল মানে জামাত চালাইছিল গণহত্তা শুনেন পাকিস্তানের মুসলমান মтурবা পাকিস্তান মুসলিম ভাইদের স্বত্র রক্ষা করতে ফর দি মুসলিম তখন আপনাদের নেতা মৌদুদি বিরোধিতা করেছিল ঠিক না আজকে আবার উনিশশো সালে আমরা যে স্বাধীনতার যুদ্ধ করলাম পাকিস্তানিদের থেকে বের আসার জন্য তখন আমরা আপনারা শুধু বিরোধিতাই করেন নাই ওই পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে গণহত্যা করেছেন কথা বলতে আমার কোনো দ্বিধা হয় না জামাত রাগীরা রাজাকার ছিল শুনেন না গোলাম আজম রাজাকার শুনেন না গোলাম আজম রাজাকার ছিল না পাগলা গোলাম আজম রাজাকার ছিল নারে বেকুব ছিল শান্তি কমিটির মেম্বার ছিল শান্তি কমিটির নেতা রাজাকার ছিল প্যারা মিলটারি ফোর্স আমাদের আনসারদের মত তাদের ড্রেস ছিল ইউনিফর্ম ছিল ব্যারেকে থাকতো রেশন ছিল আর গঠিত হয়েছিল সাধারণ মানুষকে দিয়া রাজনৈতিক কর্মী ছিল তারা মুসলিম লীগ জামাত না জামাত তখন এত বড় ত্রিনমূলের অর্গানাইজেশন ছিল না আমার কথা বিশ্বাস করার দরকার নাই বিদেশি নিউজ থেকে রাজাকার দেখেন কারা ছিল the government has organized a paramilitary force called razakars the razakars main duties are roadblocks often carried out with a great show of force and sentry duties around the main government installations some recruits to the razakars are students but many come from the militant wing of the muslim league who were responsible for much of the murder and the burning of villages which followed march the 25th they are all east bengalis and are paid by the government direct but no one knows just how loyal they would be to the government if that loyalty was ever under stress a muslim legate pura te mirza Baba muslim pakistan a আমি খুশি মাহমুদের বাবা মুসলিম লীগার ছিল মির্জা বকরুল্লা করে তার বাবা উনিশশো একাত্তরে শরণার্থী শিবিরে ছিলেন একজন পাকিস্তানের মন্ত্রী মুসলিম লীগ করার লোক কেন ইন্ডিয়া পালাবে উনিশশো একাত্তরে তার উপরে যায় শরণার্থী শিবিরে থাকবে চুপে চাপে মিলানো যায় আপনার কমন সেন্স কি বলে যাই হোক আমরা ওই দিকে না যাই জামাতের ভূমিকা ছিল দুইটা জায়গায় শান্তি কমিটি আর আলবদরে এখন এই আলবদরকে দায়ী করা হয় বুদ্ধিজীবী হত্যায় এই দাবিটা প্রমাণ করা মুশকিল অনেক কয়টা কারণে কে দোষী আমি সেটা ঠিক করব না আমি দেখাইতেছি রাষ্ট্র কিভাবে মিথ্যা দিয়ে ইতিহাস বানায় আসেন ওই অংশটুকু একটু দেখি আমি আলবদর বলছি বলে একটা বই আছে একজন আলবদর ছিল সেই লিখছে সে বলতেছে যে তাকে গ্রেপ্তার করা হয়েছিল জেলে ছিল সে গ্রেপ্তার করা তারে করা হয়েছে। তার কাছ থেকে তথ্য নেওয়া হয়েছে কিছুই নেওয়া হয় না তাই তাইলে তো তার কাছে কিছু এভিডেন্স থাকতো বলতেছে আলবদর কিন্তু আলবদর তো ধরছিল তারে জেলেও রাখছিল তো তারে ইন্টারোগেট করে তারে তথ্য নাও নেই সে তথ্যটা ভেরিফাই করো নাই ক্রস চেক করো নাই নাই কেন আমি আপনাকে ডিসেম্বরের একটা ক্লিপ দেখাই সেখানে সাংবাদিক বিদেশি সাংবাদিক বলতেছে ঢাকায় ডিসেম্বরের শুরুর দিকের কথা এটা সদস্যরা কম করে পাঁচটা রাজনৈতিক হত্যাকাণ্ড করতেছে শোনেন between 80 and 100,000 And in the last few months, they've blown up bridges, large and small,

তো মুক্তিযোদ্ধারা তো অপারেশন চালাবে সেই ফিজিক্যাল ট্রেনিং সেন্টারে ঠিক কিনা বলেন তারা ডেলি পাঁচজন করে মারতে পারে ঢাকায় আর ফিজিক্যাল ট্রেনিং সেন্টার হামলা করে উদ্ধার করতে পারে না উদ্ধার করতে না পুরো হামলা তো করতে পারত কেন করলো না ঢাকা শহরে মুক্তিযোদ্ধা কি কম ছিল এখন তো অল্প করতো মুক্তিযোদ্ধা সবাই মিলে যদি ওইখানে হামলা করতো দেশ স্বাধীন হইলে এই বুদ্ধিজীবী পরিবাররা মুজিবের অফিসের সামনে বিক্ষোভ করে ওইখানে মুজিব আসে জয়িরে বোন ছিল নাফিসা কবির তাকে উদ্দেশ্য করে মুজিব বলছিল যে অনেকে তো দালালি কইরা মারা গেছে এই বুদ্ধিজীবী সম্পর্কে এরা পান্না কাইসাল লিখে গেছে স্বাধীনতা বিরোধীরা লিখে যায় নাই জামাতের অনেকে বলে ইন্ডিয়ানরা মারছে এ বয়ানটা মিলে পাকিস্তানের হামুদুর রহমান কমিশনের রিপোর্টে যখন তারা রাও ফরমান আলীকে প্রশ্ন করে রাও ফরমান আলীকে জানেন তো এই বুদ্ধিজীবী হত্যার জন্য দায়ী করা হয় হামিদুর রহমান কমিশনে বলা হয়েছিল বাংলাদেশের সরকার যেন তাদেরকে এভিডেন্স দেয় বুদ্ধিজীবী সাথে কারা কারা জড়িত ছিল পাকিস্তানের কাগজে কলমে হইলেও এটা সদিচ্ছা ছিল তো করে নাই কেন বাংলাদেশ এটা তো এখনো করা সম্ভব যৌথ কমিশন করে অনুসন্ধান করিয়া জামাত ইসলামকে ক্ষমতায় আসলে এইটার একটা ট্রান্সপারেন্ট তদন্ত করতে হবে তদন্ত হস্তক্ষেপ করা যাবে না আন্তর্জাতিক তদন্ত হইতে হবে বিএনপিও করতে পারে ক্ষমতায় তো ছিল করে নাই কেন তদন্ত একাত্তর নিয়ে দুইটা অমীমাংসিত বিষয় আছে জ্বলন্ত বিষয় আছে একটা গণহত্যার সংখ্যা কতজন মারা গেছে কতজন শহীদ হয়েছে আর একটা বুদ্ধিজীবী হত্যার দায় কে করছে আসলে আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি কেউই করে নাই যদি প্রশ্ন করি যে আসলে তারা তদন্ত করলে দায় দেওয়ার রাজনীতি করতে পারবে না তাই করে নাই মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাক ঐতিহাসিক বলে একটা উপন্যাস ছিল ওইখানে এক ভিকারী তার পায়ে ঘা ছিল বিভৎস ঘা ওই ঘায় চিকিৎসা করতো না কারণ চিকিৎসা করলে হয়ে যাবে আর ঘা দেখায় ভিক্ষা করতে পারবে না তাই আওয়ামী লীগ বিএনপি এই ক্ষতের কোনো চিকিৎসা করেনি একাত্তর নিয়া কারণ চিকিৎসা করলে মুক্তিযুদ্ধের চেতনা বেইচা ভোটের রাজনীতি করতে পারবে না এটাই হইতেছে আসল সত্য এই যে বিএনপি আওয়ামী লীগের নিজের মুখে তুলে নিচ্ছে জন্য নিজে নিজের আত্মহত্যার পথে গেছে এটা আমি আপনাদেরকে প্রকৃতি থেকে বুঝাই দিই একটা ঘটনা দিয়ে মজা পাইবেন ঘাসফরিং ঝিঝি পোকা আছে না এইসব পানি কেমনে মারা যায় জানেন এটা তো বুড়া হয়ে মারা যায় আর একটা মৃত্যু খুবই ভয়ঙ্কর এই ঝিঝি পোকার পেটে একটা ক্রিমি ঢোকে নাম হইতেছে হর্স হেয়ার ক্রিমি মানে ঘোড়ার চুলের ক্রিমি হ্যাঁ ঘোড়ার আবার একটা হাসি দেওয়া তার চুলের ক্রিমি সেটাও এটা বিষয় হয়েছে এপিসোড এর হাসি দেয় না যাই হোক ভালোই এটা লম্বা সুতার চুলের মতো দেখতে পরজীবী ক্রিম সাধারণত পোকামাকড়ের ভেতরে বড় হয় এই ক্রিমের জীবন চক্র শেষ করার জন্য পানির দরকার হয় এটা মনে রাখেন আমরা ফিরে আসবো এই জায়গায় তাই জিজি পোকা এ এই ক্রিমির লার এই ক্রিমির ডিম সংক্রমিত পোকা যদি খেয়ে ফেলে তাহলে এই ডিমটা শরীরে ঢুকে পড়ে জিজি পোকা এই ডিমটা ঢোকার পরে জিজি পোকার পেট ভেট কইরা শরীরের ভিতরে ঢুকে যায় সেখানে আস্তে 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 বড় হইতে থাকে বড় হইতে থাকে বড় হইতে থাকে শরীরের ভিতরে পুরা শরীর খাইয়া ফেলে ঝিঝি পোকা শরীরের ভিতরে প্রায় পুরো জায়গা দখল করে নেয় এই কৃমিটা এই কৃমি এতই বড় হয় যে অনেক সময় এই কৃমির দৈর্ঘ্য ঝিঝিপোকার শরীরের চাইতে কয়েক গুণ বেশি হয়ে যায় তো ঝিঝি পোকা যা খায় তার পুষ্টি কৃমি শুষে নেয় ঝিঝি পোকার ধীরে ধীরে দুর্বল অপুষ্ট নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে অসুস্থ শরীর দূষিত রক্ত হয়ে পড়ে সবচেয়ে ভয়ঙ্কর ধাপ হইতেছে এই ক্রিমি ঝিঝি পোকার মাথা মগজ নিয়ন্ত্রণ করে চিন্তা নিয়ন্ত্রণ করে মাইন্ড কন্ট্রোল করে কিভাবে এই ক্রিমি ঝিঝি পোকার ছায়তন্ত্র একটা রাসায়নিক সংকেত দেয় এটাকে বলে ডাক্তারি ভাষা বলে নিউর অ্যাক্টিভ কম্পাউন্ড ফলে ঝিঝি পোকার স্বাভাবিক ভয়ে ভয়ের প্রতিক্রিয়া নষ্ট হয়ে যায় পোকা পানিকে ভয় পায় কিন্তু তখন পানির দিকে আকৃষ্ট হয়ে যায় স্বাভাবিকভাবে পানি এলায় চলে কিন্তু ওইটার জন্য সে পানির দিকে যাইতে থাকে পানির দিকে যাইতে থাকে ঝাপ দেওয়ার জন্য তারপরে পানিতে ঝাপ পোকা ঝাঁপ দিয়ে মারা যায় তখন ওই ক্রিমি ঝিঝি পোকার হইতেছে বিএনপি আর ইন্ডিয়ান আওয়ামী লীগ হইতেছে ওই কৃমি সেকুলার সেন্ট্রিস্ট লিবারাল ডেমোক্রেট ক্রিমি যেমন ওয়াকারের পদ বালক তাসনিম খলিল এরা ঢুকিছে এরা সেই কৃমি বিএনপি পোকার মধ্যে ঢুকিছে আর মুক্তিযুদ্ধের চেতনা হইতেছে সেই নিউ রিয়াকটিভ কম্পাউন্ড সেই ইন্ডিয়ান ন্যারেটিভ যেটা দিয়ে আওয়ামী ইন্ডিয়া বিএনপির মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতেছে বিএনপির মধ্যে তো ইন্ডিয়ান র আছে আমার কথা না এটা বিএনপির নেতার কথা বড় নেতার কথা আলতাপ ভাইয়ের কথা শুনেন বিএনপির কিছু লোক আছে যারা নন নন আনন না নূতন না পুরানা নন রয়েল এজেন্ট নন রয়েল এজেন্ট তারা এই দেশে যদি একশো টাকা কামাই করে নব্বই টাকা তারা ইন্ডিয়াতে পাঠায় এখন বিএনপি জিজি পোকার মতো পানির দিকে ঝাঁপ দিতে যেতেছে আগামী নির্বাচনে ভরা ডুবি হইলে বিএনপি পাশা ফাইটে আওয়ামী লীগের কৃমি বের হয়ে আসবে পরিপুষ্ট হইয়া বাংলাদেশে আবার আওয়ামী লীগের পুনর্জন্ম হবে বাংলাদেশের একটা ট্রু ন্যাশনালিস্ট পলিটিক্যাল পার্টির ধ্বংস কইরা তার ধ্বংসস্তূপ থেকে আওয়ামী লীগ উত্থিত হবে এইভাবে ঠিক যেইভাবে মুসলিম লীগ ধ্বংস হয়েছিল তার মধ্যে থেকে আওয়ামী বাড়াইছিল এখন তাই আমাদের বৃহত্তর রাজনৈতিক ফ্রন্ট করা উপায় নাই বিএনপি শেষ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যেই আমাদের লাগবে একটা নতুন ন্যাশনালিস্ট ফ্রন্ট আগামী নির্বাচনে সেই ফ্রন্টকে আমাদের সর্বশক্তি দিয়ে জয়যুক্ত করতে হবে নাহলে বিএনপি পেট থেকে বাইর হওয়া আওয়ামী কৃমি আমাদের দেশটা আবার ধ্বংস করে ফেলবে এইটাকে কি আমরা হইতে দেব কখনোই না এইটাকে আমাদের থামাইতে হবে বাংলাদেশ রাষ্ট্রটাকে আমাদের রক্ষা করতে হবে এটাই জুলাই এটাই দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের শিক্ষা আমরা বাংলাদেশকে রক্ষা করব ইনশাল্লাহ